হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা দেখছেন আপনি এখন লাইভে আছি তারঘাট বাজার, ময়মনসিংহ নান্দাইল থানা তারঘাট বাজারে এসেছি এবং এখান থেকে আপনাদের জন্য সরাসরি লাইভ ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা পাথর কিনেন, পাথরের সাথে সম্পৃক্ত বা নতুন বিল্ডিং করবেন, রাস্তাঘাট করবেন, ফাউন্ডেশন করবেন, পাইলিং করবেন, সকল ধরনের পাথরের কাজ যারা করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে। তো আপনারা দেখছেন এখানে পাথর কিভাবে ওঠানামা করা হয় এবং পাথর কিভাবে এখানে সংগ্রহ করা হয়, পাথর কিভাবে বাজারজাত করা হয় এবং এই পাথরের দাম কত আছে বা আপনারা পাথর কিভাবে নিতে পারেন, আপনারা এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটি যারা দেখছেন এই মুহূর্তে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন। আর যদি স্কিপ করে চলে যান তাহলে কিছুই জানতে পারবেন না। তো আপনাদের জন্য আমি একটি নাম্বার দিয়েছি, আমি ইঞ্জিনিয়ার সাইম আপনাদের জন্য আছি। তো আপনারা যদি পাথর নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি তারঘাট বাজার, ময়মনসিংহ নান্দাইল থেকে সারা বাংলাদেশে এখানে পাথর সাপ্লাই দেওয়া হয়। তো আপনারা এখান থেকে নতুন নতুন পাথর নিতে পারবেন। বর্তমানে এখন একদম নিউ পাথর এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার কারণে নদী হয়ে এখানে সুনামগঞ্জ থেকে, জাফলং থেকে, বিভিন্ন সিলেট থেকে পাথর এসেছে। আপনারা যদি নিতে চান এখানে সকল ধরনের পাথর, এ টু জেড সিঙ্গেল পাথর, বোল্ডার ভাঙ্গা, বোল্ডার, বুতু ভাঙ্গা, ডাস্ট পাথর, হ্যাঁ সব ধরনের পাথর সংগ্রহ এখানে আছে। তো আপনারা যদি কেবল নিতে চান তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর শুধু যারা নিতে চান তারাই ফোন দেবেন, আর এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর আপনারা সময় বুঝে ফোন দেবেন, রাত বারোটার পরে ফোন দেবেন না। রাত বারোটার ভিতরে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে কল দিবেন, আর রাত বারোটার পরে হলে সকালে কল দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখন আজকের যে বাজার দর আছে সেই বাজার দরগুলো আমরা একটু জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পাথর এখানে ওঠানামা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের পাথরের দাম। এলসি পাথর থ্রি বাই ফোর প্রতি এক ফুট পাথরের দাম আছে একশো সাতষট্টি টাকা। এখানে কিন্তু বাজার দর এটা, এখান থেকে আপনারা এই দামে পাবেন। আর যদি আপনারা দূরে নিয়ে যেতে চান তাহলে ক্যারিং খরচটা আপনাকে বহন করতে হবে। এখানে আপনি মেপে মেপে পাথর নেবেন, প্রতি ফুট পাথর আপনাকে মূল্য দিতে হবে একশো সাতষট্টি টাকা। আর ক্যারিং খরচটা টোটালি যে নিবে মালিক পক্ষ তার থাকবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এলসি পাথর প্রতি ফুট দাম আছে, এলসি এবং আপনার ডাস্ট ছয় মিলি সমস্ত পাথরের এখানে রেটটি দেওয়া আছে। আশা করি আপনারা এখান থেকে বুঝে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করবো। আর প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।